আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম মেরাদিয়া কবুতরের হাটে। এই হাটটি প্রতি বুধবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যায়। কি কি পাখি আনছেন?
আনছিলাম তো লাভবার্ড, ককাটিয়েল, বাজিগার, ঘুঘু, এগুলো বিক্রি হয়েছে।
হুম,
বর্তমানে চারটে আছে।
লাভবার্ড কি লাভবার্ড?
একটা হলো রুজি ফিশার, আর ওটা হলো, ওটাও ফিশার না, ওটা জোড়া, জোড়াটা পঁয়ত্রিশশো।
রোজি ফিশার না? জোড়া নাকি? জোড়া কত? রোজি ফিশার
এইটা এটা হলো এক এক পিস,
এক পিস। আর সিঙ্গেলটা কত?
সিঙ্গেলটা দেয় পনেরোশো,
পনেরোশো। আর এলবিনোটা
এটা চাইতেছি পনেরোশো।
মেল না ফিমেল?
এটা মেল.
পনেরোশো। মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one eight double seven three five six eight two zero.
Location?
Location Adamjee.
Delivery সম্ভব?
ডেলিভারি.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি কি পাখি আনছেন ভাই?
এখানে একটা এলবিনিও রানিং পেয়ার আছে, একটা লটিনো রানিং পেয়ার আছে।
কোনটা জোড়া কত ভাই?
এলবিনিও হলো সাদাটা, এটা আটশো টাকা জোড়া, ডিম বাচ্চা করা। আর এটা হলো এক হাজার টাকা জোড়া, এটাও ডিম বাচ্চা করা রানিং।
বাচ্চা করা রানিং না? আর এখান থেকে এগুলো কি বাচ্চা না নিয়ে সেমি
না না, এখানে এটাল আর রানিং।
অ্যাডাল আর রানিং আছে না?
হ্যাঁ, এখানে এটাল আর রানিং আছে।
কোনটা জোড়া কত ভাই?
এটা আপনার ওইটা আপনি এখান থেকে যেটা নেন পেয়ার ছয়শো টাকা পেয়ার।
ছয়শো টাকা পেয়ার।
হ্যাঁ, আপনার ইচ্ছে খুশি বেছে নিতে পারবেন।
যে পেয়ারে নেয় ছয়শো টাকা না?
হ্যাঁ, যে পেয়ার নেয় ছয়শো টাকা।
আর এখান থেকে নেয় এগুলো কি বেবি?
এখানে আপনার এটাল নিউ এটাল, হুম, লটিনো এটালটা সাতশো টাকা জোড়া, আর
নিউ অ্যাডাল না? লুটিনো জোড়া কত? অ্যালবিনোটা
এলবিনিওটাও সাতশো টাকা ছয়শো টাকা এরকম আর কি।
সাতশো টাকা, ছয়শো টাকা জোড়া না? ককাটেল আছে এক জোড়া না?
কোকাটাল আছে এক জোড়া।
দেখি জোড়াটা ভাই।
কোকাটালটা আপনার একটা হলো ঝর্ণা পাল, আর একটা হইলো এলবিনিও পাইক।
এলবিনো পাইপ না?
হ্যাঁ, আমার মেলটা এলবিনিও পাইক, মেয়েটা ঝর্ণা পাল। এটা যদি কেউ নিতে চায় আজকের জন্য একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, এটা রানিং পেয়ার।
বয়স কদিন? রানিং।
কিন্তু আমার একটু সমস্যা হইলো ওই যে পাখিটা ধরতে যাই, মেলটা ধরতে যাই ল্যাঞ্জাটা পড়ে গেছে, এই জন্য আমি পাঁচশো টাকা কমাই দিচ্ছি জোড়াটা।
এই ডিম বাচ্চা করছে ভাই?
এটা ডিম বাচ্চা করা,
করা না? একদম কত?
একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। তোমার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven four one five zero six seven eight zero.
Location?
Location Rampur Hajipara.
Delivery সম্ভব?
ডেলিভারি ঢাকার ভিতরে সম্ভব, বাইরে সম্ভব না।
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
এই তো ভালো, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি কি পাখি আনছেন ভাই?
আজকে তো ভাই বেশ কিছু আইটেম আছে, কনর আছে।
পনেরো না?
এটা হচ্ছে single female, running female.
Female না?
হ্যাঁ
ডিএনএ করা?
হ্যাঁ, ডিএনএ করা।
এটা কত যাচ্ছেন?
এটা চার হাজার টাকা।
এই ফিমেলটা চার হাজার। আর এই এই জোড়াটা কত? পনেরো।
এই জোড়াটা ভাইয়া বারো হাজার টাকা। এটা আপনার হাইপার, নিচে দেখান, হ্যাঁ কাস্টমার একটু নিচের কালারটা দেখান তাহলে বুঝতে পারবে।
পাইনাপেল পনেরো হাইপার। হ্যাঁ হাইপার না?
একবার ঠোঁট থেকে শুরু করে লেজ পর্যন্ত লাল ভাই।
হ্যাঁ এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা ভাই চাওয়া দাম বারো হাজার, আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে।
পাইনাপেল পনেরো এই জোড়াটা বারো হাজার টাকা চাওয়া না?
হ্যাঁ
আলোচনার মাধ্যমে কম আছে তো।
কম আছে ইনশাআল্লাহ।
আর এই লাভবার জোড়াটা কি রানিং?
লাভবার জোড়াটা রানিং প্লাস দুটাই টেম করা।
টেম করা না?
জি, এটা ডিম বাচ্চা করা আছে।
এই জোড়া কত চাচ্ছেন?
এটা আপনার আটচল্লিশশো টাকা। আপনার চ্যানেল থেকে আমি সাড়ে চার হাজার টাকা দিয়ে দেবো।
সাড়ে চার হাজার টাকা না?
জি,
আর এই জেপি কত করে জোড়া?
এটা আপনার পুরো পরিবার ভাই তিন হাজার টাকা, একটা বাচ্চা সহ।
বাচ্চা সহ? ওদের বাচ্চা এটা তিন হাজার টাকা না?
হুম, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর এই লুটিনের জোড়াটা কত?
এই জোড়াটা ভাই এক হাজার টাকা চাওয়া দাম, নিলে একদম আটশো টাকা রাখা যাবে, একদম আটশো।
নিলে একদম আটশো। আর কিং কোয়েল কি রানিং?
রানিং ডিম বাচ্চা করা ভাই, ডিম দিছে রানিং।
এই যে ডিম আছে, এই জোড়াটা কত কিং কোয়েল?
এই জোড়াটা ভাই চাচ্ছি সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার। ডায়মন্ড টপ কত ভাই?
ডায়মন্ড ডাব গুলো ভাই এখন বারোশো টাকা জোড়া ভাই, দাম বেড়ে গেছে।
বারোশো টাকা জোড়া।
জি,
আর এই লাভবার জোড়া কত?
ওই লাভবার জোড়াটা হচ্ছে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর এই জোড়াটা আট হাজার টাকা।
ইয়েলো কালারটা আট হাজার টাকা। জি, গোল্ডেন গুলো ভাই চার হাজার রাখা যাবে, চার হাজার।
আর গোল্ডেন কত? চার হাজার। আর ওগুলা কি আছে?
আউল আছে, আউলটা সাড়ে চার হাজার টাকা। স্টারটা আছে, স্টারটাও সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার,
আর এক জোড়া জেবরা আছে, জাম্বু জেবরা, এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ,
তো ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
zero one seven five one four double zero three four nine, location Mirpur, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
ঠিক আছে, আল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভাই, ভালো
ভালো আছে। কি কি বাচ্চা আনছেন ভাই?
ভাই লাভবারের বাচ্চা আনছি, এক ঘরের বেবি।
এটা বয়স কয়দিন?
এটার বয়স হচ্ছে আপনার বাইশ দিনের মতো, আর এটার বয়স পনেরো দিন।
কোনটার প্রাইস কত ভাই?
এটা পনেরোশো টাকা, আর এটা নিলে বারোশো টাকা।
বারোশো টাকা। তারপর
তারপর এখানে বাজিগারের বাচ্চা আছে দুইশো টাকা পিস, দুশো টাকা পিস, যেটাই না দুশো টাকা।
দুশো টাকা পিস না? যেটা নেক দুশো টাকা। আর এটা কিসের বাচ্চা?
এটা হচ্ছে রিংনেটের বেবি ভাইজান।
Ring neck.
জি, এটা ফুল টিম আপাতত হয়ে গেছে, আপনার কাছে কাছে আসলে দৌড়ে কাছাকাছি চলে আসবে।
হ্যাঁ, এটা বয়স কয়দিন?
এটা বয়স হচ্ছে আপনার আঠাশ আঠাশ থেকে তিরিশ দিন এরকম।
আঠাশ থেকে তিরিশ দিন। এটা কত যাচ্ছে?
এটা নিলে ফিক্স দাম পঁয়ত্রিশশো টাকা।
ফিক্স পঁয়ত্রিশশো টাকা।
এরকম বাচ্চা চাইলে দেওয়া যাবে, একটু বয়স কম হবে, পঁচিশশো টাকা পড়বে। এটা নিলে ফিক্স দাম পঁয়ত্রিশশো। এটা টেম অলরেডি হয়ে গেছে। আর এটার নাম হচ্ছে ময়না কুকিল, ময়না কুকিল।
আর এটা কিসের বাচ্চা? ময়না কোকিল, ময়না কোকিল না?
হ্যাঁ, এটার বয়স হচ্ছে আপনার পঁচিশ দিন।
এটা বয়স কয়দিন? পঁচিশ দিন।
এটা নিলে মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
কুকিল পাখি কিন্তু পাওয়া যায় না ভাই সচরাচর,
জি ভাই, মাত্র পাঁচশো না?
মাত্র পাঁচশো।
তারপর বাজিগার কত করে এগুলা?
বাজিগার ভাই জোড়া সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো, চারশো পঞ্চাশ টাকা।
জোড়া সাড়ে চারশো টাকা জোড়া। বাচ্চা এগুলো না?
সেমি অ্যাডাল্ট রানিং বাচ্চা সব মিক্স।
আর জেব্রা ফিঞ্চ কত করে?
জেব্রা জোড়া পড়বো একদম নয়শো।
একদম নয়শো টাকা। আর জাবা জোড়া কত?
জাবা জোড়া ভাইয়া বারোশো টাকা একদম।
যাওয়া জোড়া বারোশো টাকা একদম। আর এই জোড়াটা আঠারোশো।
লং টেল জোড়া আঠারোশো টাকা।
ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
Phone number zero one seven eight seven four six five double eight nine, location Mirpur এগারো। ময়না কুকিল, টিয়া কুকিল এগুলো যদি নেয় ফুল টাকা আগে পাঠাই দেবো।
ডেলিভারি কি সম্ভব ভাই?
সব জায়গায় ঢাকার বাইরে ভিতরে সব জায়গায় সম্ভব। ঢাকার বাইরে এবং ভিতরে ফুল পেমেন্ট আপাতত আগে করতে হবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হাতে এটা কি ভাই?
ভাই এটা মনে করেন আগুন আগুন আগুন।
আগুন না? এটা বয়স কয়দিন হবে?
ভাই এটা বয়স হচ্ছে আপনার সাড়ে ছয় মাস, ছয় মাস।
সাড়ে ছয় মাস।
এটা হচ্ছে আপনার ফুললি আপনার হ্যান্ড ফিট করে বড়ানো হয়েছে, এখন সেলফিটে আছে। খুবই প্লেফুল, খুবই প্লেফুল।
এটা মেল না ফিমেল হবে?
এটা ভাই এখনো ডিএনএ করানো হয়নি, ডিএনএ যদি করানো হয় তখন আমি রেজাল্টটা বলতে পারবো।
হয় নাই না? এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি ভাই আপনার চ্যানেলের থেকে, যদি আপনার চ্যানেলের নাম বলে ফিক্স ভাই পঁচিশশো টাকা রাখতে পঁচিশশো, এটা আপনার চ্যানেলের জন্য ধামাকা অফার ভাই।
ফিক্স পঁচিশশো টাকা। দামাকা অফার না, পঁচিশশো টাকা
জি রেড আই কিন্তু এটা ভাই, এটা পুরো মাথা লাল হয়ে যাবে, ওপালাইনের রেড হেড ওপালাইনের বেবি ভাই, একদম ফিক্সড প্রাইস ভাই পঁচিশশো টাকা, জাস্ট আপনার চ্যানেলের জন্য।
অফার লাগে একদম পঁচিশশো না? তারপর কি আছে ভাই?
এখানে আছে ভাই একটা হেভি পাল পেয়ার ভাই, এ বাবু এদিকে আসো। হেভি পাল জোড়াটা দেখেন ভাই, সাইজ দেখেন, কালার দেখেন, কাজল কালো, কাজল কালো লাল চোখ যেটাকে বলে।
হেভি পাল। এটা কি রানিং ফেয়ার ভাই?
এটা full running pair, breeding history থেকে সবকিছু দেখায় দেওয়া হবে ভাই। পেয়ারটা চাচ্ছি আপনার সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
জি এখানে একটা মেল আছে ভাই, এটা হচ্ছে পুরা টকটকা লুটিনো যেটাকে বলে হেভি পার্ল, এটা হেভি পার্ল।
ঠিক আছে। তারপর নিচে এটা কি হেভি পাল না?
এটা যদি জাস্ট মানে ময়লা হয়ে রয়েছে একটু ধোয়া দেন এরকম টকটকা হলুদ হবে।
এটা কি মেল না ফিমেল ভাই?
এটা মেল ভাই, এটা মেল, এটা রানিং একটা মেল।
মেল। বয়স কয়দিন?
এটার বয়স হচ্ছে আপনার পনেরো মাস।
কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ভাই, এটা মেলটা চাচ্ছি ছয় হাজার টাকা, কারণ এখন বলতে পারেন যে মেলের দাম কেন এত, এই মেল ভাই নাই বাজারে, এই কালারের মেল নাই, ফিমেল পাবেন অ্যাভেলেবল, মেল নাই ভাই।
ছয় হাজার টাকা। না এটা ছয় হাজার টাকা।
জি ছয় হাজার টাকা চাচ্ছি আস্কিং প্রাইস।
বাজিগার এটা কি বাজিগার ভাই?
বাজিগার হচ্ছে এটা রানিং এক জোড়া স্পেঞ্জেল বাজিগার।
রানিং না? স্পেঞ্জেল।
জি এবার পেয়ারটা চাচ্ছি আটশো টাকা।
এটা জোড়া কত? আটশো টাকা।
জি এখানে একটা লাভবার্ড আছে ওপালাইন, এটা হচ্ছে আপনার ফুল ডিএনএ করা আছে।
আর এখানে এই জোড়া লাভবার্ড আছে। হুম হুম। ডিম বাচ্চা করছে?
জি এটা ডিম বাচ্চা একবার করে আছে, ব্রিডিং হিস্টোরিও আছে, সবকিছু আছে। এই পেয়ারটা যাচ্ছে আপনার আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
এটা আছে কিং কোয়েল, কিং কোয়েল আছে আপনার দুই পেয়ার, আমি দেখাই দিই।
কিং কোয়েল
এই যে একটা পেয়ার, এটা ডিম পারছে একটু আগে, আর এই যে আরেকটা পেয়ার।
ডিম সহ না? এই যে ডিম সহ করে
হ্যাঁ এই যে ডিম আছে আমার, আমি এই দুই পেয়ারের ডিম ডুম সব সহ দিয়ে দিব, কোনো সমস্যা না। আর ডিম যদি কেউ নিতে চায় একশো বিশ টাকা করে পার পিস।
পার পিস। এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা চাচ্ছি আপনার আটত্রিশশো টাকা, এই জোড়াটা চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা। যান অফার দিয়ে দিলাম আপনার চ্যানেলের জন্য, এই জোড়াটা ফিক্স পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
ফিক্স পঁচিশশো টাকা না? পঁচিশশো টাকা কিং কোয়েল।
আর এখানে একটা লাভবার্ড পেয়ার আছে, এটারও ডিএনএ করা আছে।
হ্যাঁ,
এই পেয়ারটা চাচ্ছি আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি জি, এটা এটাও রানিং, ডিম বাচ্চা করা।
দেখি রানিং?
এটা বয়স হচ্ছে পনেরো সতেরো মাস প্লাস।
ঠিক আছে। এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
জি ভাইয়া, আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight one nine one nine six one six nine.
Location?
আর আর লোকেশন হচ্ছে আপনার বনশ্রী। আর আপনার এনি কাইন্ড অফ বার্ডস আমি দিতে পারবো আমাকে যদি নক করা হয়। আমার পেজের নাম হচ্ছে ডোমেস্টিক পার্ক।
হুম,
সবাই আমাকে হোয়াটসঅ্যাপে কাইন্ডলি একটু যোগাযোগ করতে পারবেন আমার।
ডেলিভারি সম্ভব তো না?
জি, যে কোনো বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতর যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল, কিন্তু সেখানে ডেলিভারি চার্জ কাস্টমারের বহন করতে হবে।
ঠিক আছে ভাই, আল্লাহ আল্লাহ।
ধন্যবাদ।
ভাই গ্রিজেল জোড়াটা কি রানিং?
হ্যাঁ, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং।
এগুলো বাচ্চা তো সারাসারি করলে আসবে না?
হ্যাঁ, সাড়ে চার কিলো ছাড়া ছাড়ছি আমি, ষাট কিলো কুমিল্লা ছাড়া আছে, এর বাচ্চা ছাড়া আছে।
ছাড়া আছে না ওদের বাচ্চা? আচ্ছা, এই জোড়া কত ভাই?
এগুলো তিন হাজার টাকা যাচ্ছে।
একদম কিছু কম রাখেন,
হ্যাঁ, এটা কমলা যদি পছন্দ হয় তাহলে ইনশাল্লাহ।
আলোচনার মাধ্যমে কম আছে না?
হ্যাঁ
চা দাম তিন হাজার।
হ্যাঁ, যাওয়া যাবে।
সবজি আর মাক্সি কি জোড়া?
হ্যাঁ, এখানে জোড়া বাচ্চা আছে,
সবজি আর বাচ্চা জোড়া কত?
সবজি বাচ্চা জোড়া বারোশো।
সবজি আর মাক্সি জোড়া বারোশো টাকা না?
হ্যাঁ, বারোশো।
নীলপর।
হ্যাঁ, নীলপর একদম চিচি বাচ্চা,
আর গিরিবাসটা কি লাল গলা?
খয়রা গলা মাদি।
খয়রা গলা মাদি কত?
হ্যাঁ, এটা জোড়া আছে, এটাও পেয়ার আছে।
ওই প্যাডটা এই নয় এটা না?
এই যে নিচে। হ্যাঁ, এই যে নর,
এই খয়রা খয়রা গলা জোড়া কত?
এটা দুই হাজার।
দুই হাজার না? আর লাল শুলি জোড়া কত?
লাল চল্লি পনেরোশো।
লাল শুলি জোড়াটা পনেরোশো।
হ্যাঁ,
আগে শোনাই না?
না,
মোবাইল নাম্বারটা বলে দেন। মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven three zero two one four seven zero one.
ভাই চুইঠালটা এটা কি কবুতর? মিলি চুইঠাল না? নর না মাদি? নটটা কত ভাই? এই মিলি চুইঠাল নটটা এক হাজার টাকা। আর এই গ্রিজেল নটটা কত? গ্রিজেল নটটা আটশো টাকা না? আর এই যে সবজিটা, সবজি নটটা চারশো টাকা। আর এই গিরিবাস কত করে? এবারে তিনশো টাকা না? নর্মাদি আছে তো? মাদিও আছে। এটা কি মাদি না? মাদিটা তিনশো টাকা না গিরিবাস? আর এই নটটা তিনশো টাকা না? গিরিবাস এবারে তিনশো টাকা, মাদি নট যেটা নেন তিনশো টাকা। বাসায় কি কবুতর আরো আছে? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
জি জি।
আচ্ছা, কি কবুতর আনছেন?
এই কটা ইয়া হুমা কত লেসার করতে।
ওমা আছেন না?
জি
এই সবজি জোড়াটা কি রানিং?
জি, সব রানিং জোড়া।
ডিম বাচ্চা করা?
হ্যাঁ, এদের আমি বারোশো টাকা নিতেন।
এই জোড়া কত চান? বারোশো টাকা না? একদম?
না, নিলে একশো টাকা কম রান যাবো।
এটা কম আছে একশো টাকা না?
জি জি।
এগারোশো টাকা। আর নিচের জোড়াটা কত?
নিচে তো বারোশো করে একদম।
একদম?
হুম, হ্যাঁ, এটা রানিং জোড়া।
এটা রানিং না? এটাও রানিং, একদম বারোশো টাকা সবজি আছে।
আর এটা কি মাক্সি না?
মাক্সি আছে। জি জি,
মাক্সি জোড়াটাও রানিং, মাক্সি জোড়াও রানিং। এগুলো বাচ্চা কি রেস করতে পারবে?
হ্যাঁ সব ইউজ করতে পারবেন, এদের ট্যাগ আছে এগুলো সব।
সব রেস করতে পারবো না। এই জোড়া কত চান ভাই?
এই জোড়া চাওয়া দাম পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। বিক্রি কত?
বিক্রি নিলে নিতে হবে তেরোশো টাকা নিতে হবে।
তেরোশো টাকা না? আর এই জোড়াটা কত সবজি?
সব এই জোড়া নিতে বারোশো টাকা নিতে হবে।
এই জোড়া নিলে বারোশো টাকা না?
জি জি, বারোশো।
এটাও রানিং, এই জোড়াটাও রানিং, একদম বারোশো টাকা।
হ্যাঁ এই জোড়া আমার এক জোড়া আছে রানিং।
আর এই গিজেল কি জোড়া এগুলা?
হ্যাঁ হ্যাঁ জোড়া গিয়ে না মার দি
গিজেলটা মাদি আর মাক্সিটা নর।
না মারছিল না।
এই জোড়া কত ভাই?
এ জোড়া পনেরোশো টাকা।
এই জোড়াটা পনেরোশো টাকা।
জি জি, বিক্রি পনেরোশো টাকা।
বিক্রি কত? বিক্রি পনেরোশো টাকা, রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ বাসা রাখে।
আর এখানে কি আছে ভাই?
এই এক জোড়া আছে গোল্লা আছে এক জোড়া।
গোল্লা না মাক্সি গোল্লা?
হ্যাঁ হ্যাঁ মাক্সি গোল্লা।
মাক্সি গোল্লা দিকে রানিং।
হ্যাঁ
এই জোড়াটা কত ভাই?
ছশো টাকা।
ছয়শো টাকা। আর এই গোল্লাটা কত? সাদাটা?
আর এই আর এই জোড়া পাঁচশো টাকা নিতে হবে।
এই জোড়াটা পাঁচশো টাকা না গোল্লা?
হ্যাঁ গোল্লা।
এগুলো আপনার?
জি জি আমাদের সব।
এইগুলা গোল্লা?
হ্যাঁ এগুলো গোল্লা সব।
এই গোল্লা জোড়া কত করে?
এই গোল্লা জোড়া ছশো টাকা।
ছয়শো টাকা জোড়া না?
হুম হ্যাঁ এর রানিং।
এটা রানিং। তো এই ছিল কবুতর ভাইয়ের না?
জি জি, আমার mobile number zero one seven four eight three eight six four zero nine.
তো ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দেন। Location?
তো সবুজবাগ থানা, তেত্তর নং ওয়ার্ড, গ্রামের নাম বাইক দিয়া।
কোন কোন হাটে যান?
আমি হারো যাই, মেরাদিয়া আসি, ইয়াতে তারাবো যাই এবং সাহিলে যাই দুই দিন সপ্তাহে, হাসনাবাদ যাই।
হ্যাঁ, ডেলিভারি সম্ভব না?
হ্যাঁ হ্যাঁ সব।
সব জায়গায় দিতে পারবেন? ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা।
এই গিরিবাসটা কি জোড়া আছে?
হ্যাঁ জোড়া আছে।
কোনটা জোড়া?
এই যে এইটার এটা জোড়া।
এটা এটা জোড়া না?
হুম হুম হুম
এই জোড়া কত?
এই জোড়াটা সাতশো টাকা।
সাতশো টাকা না?
হুম রানিং।
রানিং। আর এই জোড়াটা?
এই জোড়াটা সাতশো।
এই জোড়াটা সাতশো না গিরিবাস?
রানিং রানিং। হ্যাঁ গিরিবাস।
আর লালটা কি
লালটা মাদি, এটা এটা নর, এটা লাগে জোড়া।
জোড়া না?
হুম গোল্লা।
গোল্লা? এই জোড়াটা কত গোল্লা?
এই জোড়াটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এই গিরিবাসটা কত?
এই গিরিবাসটা তিনশো টাকা।
নর।
হ্যাঁ
নর। আর এই যে খাকিটা কত? লাল খাকিটা বাচ্চা
বাচ্চা লাল খাকিটা তিনশো।
তিনশো টাকা না?
হুম ওটাও তিনশো টাকা বাচ্চা।
আর এই সাদাটা কত? এটা তিনশো টাকা না বাচ্চা? আর ওই জোড়াটা কত?
ওটা ছয়শো টাকা হবে।
ওই গোল্লা জোড়া ছয়শো টাকা না?
হুম
আর জালালি বাচ্চাটা কত?
ওটা দেড়শো টাকা।
দেড়শো টাকা না?
হুম
মোবাইল নাম্বার আছে?
আচ্ছা তো।
Mobile number zero one nine three nine zero four four three eight two eight. ওই লাল জোড়াটা কত?
লাল চূড়াটা আমি চাই দুই হাজার।
এটা কি বাগদাদি হোমা?
হ্যাঁ।
দুই হাজার টাকা না?
হুম, রানিং।
রানিং? রানিং জোড়া দুই হাজার টাকা। আর সিরাজি কত?
এটা আছে পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ, এটা জোড়া কত? পনেরোশো টাকা জোড়া। বাচ্চা না রানিং?
বাচ্চাই।
বাচ্চা না, পনেরোশো টাকা।
হুম।
আর এই কাগজি কত চুইঠাল? এই চুইঠালগুলো কত?
এটা জোড়া এক হাজার টাকা।
এই কাগজি জোড়া চুইঠাল এক হাজার টাকা না?
এক হাজার।
আর এই বোম্বাইটা কত কালো?
ওটাও এক হাজার।
জোড়া না একটা?
জোড়া আছে।
জোড়া কোনটা?
এই যে এই সাদাটা।
সাদাটা জোড়া না কালাটার লগে?
হ্যাঁ।
আর এই গোলাটা কত?
এটা এটা আর ওই যে ওই সাদাটা।
এই সাদাটা জোড়া না?
হুম, আটশো।
এই জোড়া আটশো টাকা জোড়া। আর এই সিঙ্গেলটা কত?
এটা এই যে আটশো।
আটশো না? গিজেল জোড়া কি বাচ্চা এটা? গিজেল জোড়া কত? বারোশো না? জোড়াটা বারোশো টাকা, গিজেল বাচ্চা। আর এটা কত সিঙ্গেলটা? মিলিটা? সিঙ্গেল মিলিটা এক হাজার টাকা বাচ্চা। আর সবজিটা কত? সবজিটা কত? এটা এটা হ্যাঁ আটশো টাকা না পিস, বাচ্চা আটশো। আর ওই মিলি বাচ্চা জোড়া কত? মিলি বাচ্চা জোড়াটা পনেরোশো টাকা। বাচ্চা না এটাও? এটাও বাচ্চা পনেরোশো টাকা। এটা কি লাল পাচ্ছি নাকি?
হ্যাঁ।
জোড়া আছে এটার?
এই লাল বাতি জোড়া আছে, আছে তো মনে হয়। না, সিঙ্গেল।
সিঙ্গেল নর না মাদি? এটা নর না মাদি?
নর নর না, নর।
নরটা কত?
এক এক হাজার।
এক হাজার না? আর এটা কি জোড়া নাকি গিরিবাস? এটা লাগালে জোড়া?
হ্যাঁ।
জোড়া কত?
কত জোড়া?
জোড়াটা এক হাজার না? আর এই বাচ্চাটা কত গিরিবাস?
তিনশো।
তিনশো। আর এটা কি চিলা নাকি?
হুম।
সাপচিলা জোড়া কত?
সিঙ্গেল।
সিঙ্গেল সাপচিলাটা কত?
তিনশো।
তিনশো না? আর ওই নটটা?
আড়াইশো।
নটটা আড়াইশো টাকা। রেড চেকার কি রানিং জোড়া?
জি ভাই।
রেড চেকারটা কি রানিং?
না, এটা জোড়া নর, দুটো নর। এই যে মাদি এখানে নর।
নর সিঙ্গেল নর কত ভাই?
জি ভাই।
সিঙ্গেল নর কত রেড চেকার?
রেড চেকার এটার দাম একটু বেশি আছে, এটার দাম একটু কম।
এটা কত? এটা কত?
এটা পনেরোশো টাকা,
পনেরোশো টাকা না? আর এটা?
এটা তেরোশো টাকা।
এটা তেরোশো টাকা। আর সবজি নটা কত?
সবজি ষোলোশো টাকা,
সবজি নটা ষোলোশো টাকা। আর গিরিবাস এটা
এটা আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। আর এটা
এটা নয়শো টাকা।
নয়শো টাকা। আর এই যে হোয়াইট এটা কি রেসার?
হ্যাঁ ভাই, এটা রেসার, এটা দুই হাজার টাকা ভাই।
এটা কত? নর না?
জি নর।
আর এই কালো এটা কি ভাই?
এটা হলো সারামপুরি,
কত সাহারানপুরি নটটা?
এটা চাইতেছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর গিজের নটটা কত ভাই?
এটা আটশো টাকা।
গিরের নটটা আটশো টাকা। তারপরে এখানে এটা কোনটা কোনটা কত প্রাইস? সব মাদি না?
এখানে একটা নট আছে আর সব মাদি।
এই পিঠল নটটা কত বাঁকা?
চুইটার নটটা চাইতেছি আমরা পঁচিশশো টাকা।
পঁচিশশো। আর এই চেকার মাদিটা কত?
কোনটা ভাই?
রেড চেকার মাদিটা
রেট এটা মাদি, এটা বারোশো টাকা,
বারোশো টাকা। আর সবজি মাদিটা
সাতশো টাকা।
সাতশো টাকা। কালদম মাদিটা কত?
আর মুসাল্লম, মুসলম মাছ যাচ্ছে এক হাজার টাকা,
মুসলদম মাদিটা কত? এক হাজার টাকা। আর গিরিবাসটা?
এটা নয়শো টাকা,
এই গিরিবাস মাদিটা নয়শো টাকা। আর ওটা কত?
এটা সাতশো টাকা ভাই।
ওটা সাতশো না মাদি? ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one three zero five two double zero four one two.
Location কোথায়?
Location Mugda অব্দগলি, দক্ষিণ মুগদা অব্দগলি।
ডেলিভারি সম্ভব? ডেলিভারি দিতে পারবেন কবুতর?
জি ভাই, গেলে নিতে পারবে।
শিলা কি রানিং জোড়া? শিলা জোড়া কত ভাই? শিলা জোড়া পনেরোশো টাকা। এই জোড়া কি পনেরোশো? এই জোড়া পনেরোশো টাকা। দুই জোড়াই রানিং না? দুই জোড়া রানিং পনেরোশো টাকা করে জোড়া। আর গিয়াসুলি জোড়াটা কত ভাই? গিয়াসুলি জোড়াটা এক হাজার টাকা। এটা কি রানিং? রানিং জোড়া, গিয়াসুলি জোড়া এক হাজার টাকা। বিউটি জোড়াটা কি রানিং? কত জোড়াটা? জোড়াটা দুই হাজার টাকা একদম। আর হোয়াইটটা কত? কত জোড়া? হোয়াইট বিউটি বাচ্চা এক হাজার টাকা। আর বোম্বাই জোড়া কত? বোম্বাই জোড়া বারোশো টাকা। এই জোড়া বারোশো? দুই জোড়া একই দাম, বারোশো টাকা করে জোড়া। ভাই এটা কি বিদেশি ইঁদুর?
জি, এটা হচ্ছে সুইস অ্যালবিনো কালারিং ইঁদুর। এটা হচ্ছে প্রতি পিস একশো টাকা করে।
বয়স কয়দিন?
এটার বয়স এক মাস প্লাস,
এক মাস না। জোড়া দুইশো টাকা না?
জোড়া দুশো টাকা।
আর এটা কিসের বাচ্চা?
এটা হলো কক মুরগির বাচ্চা।
কক মুরগি।
জি, এটার বয়স এক সপ্তাহ।
এটার বয়স কয়দিন? এক সপ্তাহ।
জি, তিরিশ টাকা পিস, ষাট টাকা জোড়া।
জোড়া কত করে? তিরিশ তিরিশ টাকা পিস, ষাট টাকা জোড়া না?
জি, সেম।
উপরে গুলো কি সেম? আর নিচে এগুলো কিসের বাচ্চা ভাই?
এটা দেশি মুরগির বাচ্চা।
দেশি মুরগি বাচ্চা।
জি, এটার বয়স এক সপ্তাহ।
বয়স কয়দিন? এক মাস, এক সপ্তাহ।
এক সপ্তাহ।
জোড়া কত করে?
এটা একশো টাকা জোড়া, পঞ্চাশ টাকা পিস।
একশো টাকা জোড়া, পঞ্চাশ টাকা পিস। আর এটা কিসের বাচ্চা?
এগুলো সোনালি বাচ্চা, এটা বিশ টাকা পিস, বিশ টাকা পিস একদিন।
সোনালি। এটা বয়স কয়দিন? একদিন বয়স, বিশ টাকা পিস, জোড়া চল্লিশ টাকা। আর এটা কি ফার্মি?
মিশরি ফার্ম একশো পঁচিশ টাকা পিস,
একশো পঁচিশ টাকা পিস, একশো পঁচিশ টাকা পিস, জোড়া আড়াইশো।
একশো পঁচিশ টাকা পিস, জোড়া আড়াইশো।
বয়স কয়দিন?
এটা হচ্ছে বাইশ দিন।
বাইশ দিন। আর তিতিরি বয়স কয়দিন?
তিতির দেড় মাস,
দেড় মাস বয়স। জোড়া কত?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর খরগোশ
খরগোশ এটা রানিং, জোড়া এক হাজার টাকা।
জোড়া এক হাজার। আর নিচে এটা কি ভাই?
গিনিপিগ জোড়া বারোশো,
জোড়া বারোশো টাকা। বড় রানিং।
রানিং।
আর বাচ্চা খরগোশ কত?
বাচ্চা খরগোশ উপরেরটা ছয়শো টাকা, নিচেরটা সাতশো টাকা জোড়া,
উপর এটা ছয়শো টাকা জোড়া, আর নিচেটা সাতশো টাকা।
সাতশো টাকা।
আর টার্কি কত করে ভাই?
টার্কি সাতশো টাকা জোড়া, বয়স দেড় মাস।
বয়স কয়দিন? দেড় মাস, সাতশো টাকা জোড়া। আর এটা কিসের বাচ্চা?
এটা টাইগার, বিশ দিন,
টাইগার। বয়স কয়দিন? এটা জোড়া কত?
এটা জোড়া তিনশো।
তিনশো টাকা। মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
Zero one eight double one eight seven nine zero nine three, ঠিকানা রামপুরা বনশ্রী।
ডেলিভারি সম্ভব?
Delivery possible,
আর সব ধরনের মুরগি দিতে পারবেন?
অল এভরিথিং, সকল ফ্যান্সি আইটেমও দেওয়া যাবে।
ঠিক আছে ভাই, আল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আজকে কি কি মুরগি আনছেন?
দেশি মুরগি,
দেশি না? বয়স কয়দিন এটার?
এটা সাড়ে তিন মাস।
দেশি মুরগির বয়স সাড়ে তিন মাস না?
হ্যাঁ,
এটাও সেম, ওটাও সেম না?
সেম একই। হ্যাঁ,
সাড়ে তিন মাস বয়স। কত করে চান জোড়া?
জোড়া ছয়শো টাকা।
জোড়া ছয়শো টাকা না? পিস কত? তিনশো।
তিনশো।
একদম না কিছু কমবে?
না না, এই একদম।
আর এখানে কি আছে?
এটা মিশরি
মিশরি না লেয়ার?
লেয়ার,
লেয়ারের বয়স কদিন?
এটা মনে করেন সাত মাস।
লেয়ার আছে, লেয়ারের বয়স সাত মাস। ডিম পারে?
হ্যাঁ, ডিম পারে।
কত করে পিস?
এটা সাতশো টাকা পিস।
লেয়ার মুরগি সাতশো টাকা পিস। আর এটা কিসের বাচ্চা?
এটা ব্রয়লার,
ব্রয়লার। জোড়া কত?
এগুলো পঞ্চাশ টাকা জোড়া, জোড়া পঞ্চাশ, পিস পঁচিশ।
পঞ্চাশ টাকা না? জোড়া পঞ্চাশ টাকা, পিস পঁচিশ টাকা। আর ফার্মি কত?
ফার্মি একশো বিশ টাকা।
ফার্মি একশো বিশ টাকা।
আর টাইগার আছে, গলা ছিল টাইগার,
বয়স কয়দিন?
এগুলো এক মাস।
এক মাস বয়স না? মোবাইল নাম্বারটা বলে দেন আপনার।
হ্যাঁ, zero one nine eight three eight zero eight six two eight.
মোবাইল নাম্বারটা। বাসা কোথায়?
বাসা বিশ্ব রোড।
ডেলিভারি সম্ভব? বাইরে কি মুরগি? সোনালি। বয়স কয়দিন? বয়স কয়দিন? হ্যাঁ, বয়স কয়দিন? দেড় মাস বয়স, সোনালি হাইব্রিড। জোড়া কত করে? তিনশো টাকা জোড়া, পিস দেড়শো না? আরে কি আছে বাচ্চা? খাকি ক্যাম্বেল না? বেজিং খাকি ক্যাম্বেল। জোড়া কত? একশো একশো টাকা জোড়া, পঞ্চাশ টাকা পিস। আর এটা সেম দাম। আর এটা কিসের বাচ্চা? টাইগারের বাচ্চা। বয়স কয়দিন? জোড়া কত? আঠাশ দিন বয়স, টাইগার, জোড়া চারশো টাকা। আর এটা কিসের বাচ্চা? বয়স কয়দিন? জোড়া কত? জোড়া একশো। আর কোয়েলের বয়স কয়দিন? তিরিশ দিন বয়স কোয়েল। জোড়া কত করে? জোড়া একশো টাকা। আর এটা কিসের বাচ্চা? ব্রাউন কক না? জোড়া কত? বিশ টাকা পিস।
সিল্কি মুরগি না?
জি ভাই, সিল্কি।
বয়স কয়দিন?
এটার বয়স পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন। মোরগ মুরগি ওই তো না?
জি হ্যাঁ, এই যে এটা হচ্ছে মোরগ, এটা হচ্ছে মুরগি।
মোরগ মুরগি তো হবে। মুরগি না? জোড়া কত ভাই সিল্কি?
জোড়া দুই হাজার টাকা চাচ্ছি, একটু কম বেশ করা যাবে।
কম বেশ করা যাবে না?
হ্যাঁ,
আর আছে না এক জোড়াই বাসায় না?
আরো আছে। হ্যাঁ, যত খুশি দেওয়া যাবে, সমস্যা নাই। এইটা তো স্যাম্পল হিসেবে আনছি জাস্ট।
জোড়া কত?
জোড়া দুই হাজার টাকা, কম বেশি করা যাবে।
কম বেশি করা যাবে না? আর এগুলি কোয়েল,
এটা হচ্ছে কোয়েল, পঁয়ত্রিশ দিন বয়স, এটা ডিম পাড়তে দশ থেকে বারো দিন সময় লাগবে। এটা প্রাইস হচ্ছে একশো টাকা জোড়া। যে যদি কেউ শুধু মেয়ে নেয় তাহলে একশো বিশ টাকা, আর যদি বেশি নেয় তাহলে একটু কম বেশি করা যাবে। আর এই বড়টা হচ্ছে তিতির মুরগি, এটা হচ্ছে ছয়শো টাকা জোড়া। যদি বেশি নেয় তাহলে একটু কমায় রাখা যাবে।
বয়স কয়দিন?
এটার বয়স তিরিশ দিন।
তিরিশ দিন না? তিরিশ তো আরো আছে,
হ্যাঁ হ্যাঁ, ওই যে ঝুড়িতে আরো আছে।
আরো আছে না?
ভ্যাকসিন সবগুলারই কমপ্লিট।
কমপ্লিট। আর কিছু আছে?
না, আপাতত আজকে আর কিছু নাই। তিতির থাকে, টাকি থাকে।
ভাইয়ের মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, মোবাইল নম্বর হচ্ছে zero one eight three nine zero two double three one zero, Mirpur ছয়, কাঁচা বাজার।
Location, ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, ডেলিভারি সম্ভব, সারা বাংলাদেশে কোয়েল, টাকি, তিতির সবই সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ।
ভাই ফার্মিটা কি বয়স কয়দিন? ফার্মিটা বয়স কয়দিন? হ্যাঁ, মোরগ এটা আট মাস বয়স, মোরগ এটা ফার্মি। এটা কত চান ভাই? এক হাজার টাকা। এক হাজার টাকা রইলে এই ফার্মি মোরগটা নিতে পারবেন আটশো টাকা, মেরাদিয়া হাট থেকে। আপনার নাম্বারটা বলে দেন। Zero one six one two six three four two double one. বাসায় কি আরো মুরগি আছে এগুলা? কেউ চাইলে দিতে পারবেন তো না?
দেশি মুরগি ভাই, এটা কিন্তু দেশি, হ্যাঁ অরিজিনাল দেশি মোরগ।
বা এটা কি দেশি মোরগ না? এটা অরিজিনাল দেশি মোরগ। মোরগটা কত চান ভাই?
মোরগটা চাচ্ছি এক হাজার টাকা।
এক হাজার। বয়স কত এটার?
এটার বয়স আট মাস।
এক হাজার টাকা চাও না? আর মুরগিটা কত?
মুরগিটা রানিং ডিম পারতেছে,
এটা কত? মুরগিটা ছয়শো টাকা। আর এই মুরগিটা কত? এটা ছয়শো টাকা না? বাসায় কি মুরগি আছে আরো?
মুরগি আরো আছে।
তো ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one double three three one seven four seven nine two eight.
Zero one double three one seven four seven nine two eight. এটা কি মুরগি বাচ্চা?
টাইগার,
টাইগার। এটা বয়স কয়দিন?
বয়স তিন দিন,
তিন দিন। জোড়া কত করে ভাই?
জোড়া একশো টাকা।
জোড়া একশো টাকা না? টাইগার। আর এটা
এটা হলো পাকিস্তানি।
পাকিস্তানি কক, বয়স কয়দিন?
মোরগ এটার বয়স তিন দিনই।
তিন দিন। এটা জোড়া কত?
এটা জোড়া ষাট টাকা।
ষাট টাকা জোড়া। কোয়েল কি আপনার?
না।
আর এই কার?
হাঁস আমার এই লন।
হাঁস, হাঁস কি হাঁস এগুলা?
হাঁস হলো ক্যাম্বেল হাঁস।
ক্যাম্বেল না? এক জোড়া বাই করেন তো ভাই হাঁস।
বাইর করতে পারো দেন এমনি।
কত করে?
ষাট টাকা পিস।
ষাট টাকা পিস। মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
জিরো নাইন একান্ন বাহাত্তর সাতান্ন একত্রিশ।